আসসালামু আলাইকুম, Muntaha's Kitchen বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম। আজকে পটল আর ডালের একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, আর আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এক কাপ পরিমাণ মুসুরির ডাল দিয়ে দেব। এবার কিছুটা পরিমাণ পানি দিয়ে মুসুরির ডালটাকে ভিজিয়ে নেব। মুসুর ডালটাকে আমি প্রায় এক ঘন্টার জন্য এভাবেই ভিজতে দিয়ে দেব। ফিরে এলাম এক ঘন্টা পর। ডালটি দেখুন প্রায় ফুলে উঠেছে। এবার ডালটিকে আমি আরও চার থেকে পাঁচবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখুন আমার ডালটি ধোয়া হয়ে গেছে। এবার আমি ডালটিকে একটি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এখানে আমি অ্যাড করে দেব দুটি কাঁচামরিচ। আমি মাঝখান থেকে কাঁচামরিচগুলো ভেঙে দিচ্ছি। এবার মিক্সারে ঢাকনা লাগিয়ে দেব। আমার ব্লেন্ড করা শেষ। দেখুন আমি একদম মিশ করে ব্লেন্ড করিনি, কিছুটা দানা দানা রেখে ব্লেন্ড করেছি। আপনারা চাইলে এটা পাটাতেও করে নিতে পারেন। এভাবে দানা দানা রাখলে খেতে খুব ভালো হয়। এবার আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এই ডালগুলোকে একপাশে রেখে দেব। এবার এখানে আমি পাঁচটি পটল নিয়ে নিয়েছি, ভালো করে আগে থেকে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার এর উপরের অংশটাকে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এবার এটিকে আমি আস্তে আস্তে ছিলে নেব। আমি সম্পূর্ণ ছুলকা ছিলে নিচ্ছি না, শুধু অল্প অল্প করে ছিলে নিচ্ছি। এতে করে দেখতেও সুন্দর হবে আর ভাজার সময় পটলটি ভেঙে যাবে না। দেখুন আরেকটি পটল আমি ছিলে দেখিয়ে দিচ্ছি। আমি সম্পূর্ণ পটল ছুলকা কিন্তু ফালাইনি। এভাবে করে আমি পাঁচটি পটলের ছুলকাই ফেলে দেব। দেখুন আমার ছুলকাগুলো ছেলা হয়ে গেছে। এবার একটি চামচ দিয়ে পটলের মাথা থেকে আমি আস্তে আস্তে করে দানাগুলো বের করে নেব। এটা খুব সাবধানে করতে হবে, না হলে পটলগুলো ভেঙে যাবে। চামচটা ঘুরিয়ে ঘুরিয়ে দানাগুলোকে টান দিলেই বের হয়ে আসবে। আপনারা কিন্তু শুধু এক পাশ থেকে দানা বের করবেন। দেখুন এক পাশ থেকে আর অন্য পাশ বন্ধ থাকবে। দুপাশ থেকে করতে গেলে কিন্তু পটলের পোর এর মধ্যে ভরা যাবে না। আমি আরেকটি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন চামচটাকে এভাবে ঢুকিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে নিলেই দানাগুলো বের হয়ে আসবে।
আমি আরেকটি পটলেরও এইভাবে সবগুলো দানাগুলো বের করে নিচ্ছি। দেখুন, একটা পটলও ভেঙে যাচ্ছে না, আস্তে আস্তে করে করে নিচ্ছি। দেখুন, আমি কত সুন্দরভাবে পটলের দানাগুলো বের করে নিয়েছি। আমার সবগুলো পটল থেকে দানা বের করা শেষ। আমার এই কটা দানা হয়েছে। দেখুন, আমি এই পটলের দানাগুলোকে ফেলে দেব না, এগুলো আমার পরবর্তীতে কাজে লাগবে, তাই এগুলোকে আমি রেখে দিচ্ছি। এবার আমি চলে যাব চুলাতে। এ পর্যায়ে চুলাতে একটি কড়াই বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। আমার বেশি তেলের প্রয়োজন নেই। এবার তেলটা কিছুটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি একটি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবার পেঁয়াজটিকে দুই মিনিটের মতো ভেজে লাল করে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি পটলের দানাগুলো। এগুলোকেও আমি পেঁয়াজের সাথে দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। এবার অ্যাড করে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দেবো এক চামচ লবণ। এবার অ্যাড করে দিচ্ছি ডালের পেস্টটাকে। দিয়ে দুই থেকে তিন মিনিট এভাবে ভেজে নেওয়ার পরে এখানে অ্যাড করে দেব এক চামচের মতো শাহি গরম মশলা। দিয়ে ভালো করে আরও দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। দুই মিনিট ভাজার পরে এখানে আমি ধনেপাতা অ্যাড করে দিচ্ছি। আমার পুরটি ভাজা শেষ, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার এখানে আমি পটলগুলো নিয়েছি, এর মধ্যে আমি একটা একটা করে পুর ভরে দিব। দেখুন, চেপে চেপে পুরগুলো ভরে দিচ্ছি। একদম মুখ পর্যন্ত ভরবেন না, তাহলে বের হয়ে আসবে। কিছুটা ফাঁকা রেখে এইভাবে ভরতে হবে। আমি সবগুলো পটলের মধ্যে পুরগুলো ভরে দিচ্ছি। দেখুন, আমার সবগুলো পটলের মধ্যে পুর ভরা শেষ। আমি কিন্তু একদম সম্পূর্ণ ভরে নেইনি, কিছুটা ফাঁকা রেখে রেখে তারপরে ভরেছি। এবার আমি চুলাতে চলে যাচ্ছি। এখানে একটি কড়াই বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এবার তেলটি গরম হয়ে আসলে এর মধ্যে আমি এক এক করে পটলগুলো দিয়ে দিব। পটলগুলো নেড়ে চেড়ে ভালো করে দুই পাশে লাল লাল করে ভেজে নিতে হবে।
আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার এই কড়াইতে আমি আরও কিছুটা তেল অ্যাড করে দিব। এবার তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটি কিছুটা ভাজা হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেব গরম মশলা। এখানে আমি দুটি এলাচ, দুটি লবঙ্গ আর তিনটি দারচিনি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি অ্যাড করে দিব এক চামচ পরিমাণ জিরা। এবার এই ফোড়নগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। এবার মশলাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে অ্যাড করে দেব সামান্য পরিমাণ পানি মশলাগুলো কষানোর জন্য। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, দেখুন উপর থেকে তেল ভেসে এসেছে। এবার এখানে আমি আরও কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দেব গ্রেভির জন্য। এবার ভেজে রাখা পটলগুলোকে এক এক করে এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। এবার গ্রেভিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক এসে গেলে এর মধ্যে দিয়ে দিব ধনেপাতা কুচি। এবার একটু নেড়ে চেড়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিতে হবে, তারপর নামিয়ে নেব। দেখুন আমার পটল আর মুসুর ডালের রেসিপিটি তৈরি হয়ে গেছে। আপনারাও চাইলে এই রেসিপিটি বাড়িতে ট্রাই করতে পারেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।